একই পরিবারের মোট পাঁচজনকে গ্রেফতার করল বনগাঁ থানার পুলিশ, যাদের মধ্যে একজন বাংলাদেশি, বাকি পরিবারের চারজন দিল্লির বাসিন্দা। ধৃত বাংলাদেশি ব্যক্তি কিছুদিন আগেই এদেশে অনুপ্রবেশ করে। বাকিদের কাছ থেকে উদ্ধার হয়েছে ভারতীয় পরিচয়পত্র। উদ্ধার হওয়া পরিচয়পত্রগুলি জাল কিনা তা তদন্ত করে দেখছে প্রশাসন। ভারতে এসে নকল পরিচয়পত্র বানিয়ে বসবাস করে ফের বাংলাদেশে ফেরার পথে পুলিশের হাতে আটক হল পাঁচজন বাংলাদেশি। শনিবার সকালে বনগাঁ থানার রামচন্দ্রপুর থেকে তাদের আটক করে বনগাঁ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম নান্নু মৃধা, বাড়ি বাংলাদেশের ঝালকাঠি জেলার নলছিটি থানা এলাকায়। আসমা মৃধা, পুন্নি মৃধা, রিয়া মৃধা এবং আলিজা কুরেশি। আসমা, পুন্নি, রিয়া ও আলিজা নান্নু মৃধার মেয়ে হয় সম্পর্কে। তারা দীর্ঘদিন ধরে উত্তর দিল্লিতে এসে থাকছিল। পুলিশ জানিয়েছে, ধৃতরা বেশ কয়েক বছর আগে বাংলাদেশ থেকে এসে দিল্লিতে বসবাস শুরু করে। সেখানেই নকল নথিপত্র জোগাড় করে ভারতীয় আধার কার্ড এবং পরিচয়পত্র তৈরি করে ফেলে। শনিবার সকালে ধৃতদের আটক করে জেরা করে পুলিশ সমস্ত ঘটনার কথা জানতে পারে এবং তারপর তাদেরকে গ্রেফতার করে।
বাংলাদেশ থেকে কবে এসছেন?
কবে এসছেন বাংলাদেশ থেকে? কার হাত ধরে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কার সাহায্যে এসছেন?
বাংলাদেশ থেকে কবে এসছেন? আর এই বাকিরা আপনার কে হয়?
কার সহযোগিতায় এসছেন?
তা এরা I card, Aadhaar card এগুলো পেলো কোথা থেকে?
এই তো এখানেরই স্থানীয়।
ও, আপনি বাংলাদেশে, আপনার পরিবার ইন্ডিয়ান? আচ্ছা,
আপনার কোথায় যাওয়ার কথা ছিল?
কে করে দিয়েছিল I card, আধার কার্ডগুলো কারা করে দিয়েছিল?
থানার পুলিশ বনগাঁ থানা অ্যারেস্ট করেছে আজকে, এবং আজকেই কোর্টে তাদের প্রডিউস করেছে মেডিকেল হয়ে যাওয়ার পরে। এবং এর মধ্যে জানা গেল যে নান্নু মৃধা, এ হচ্ছে বাংলাদেশে বাড়ি, এর বিরুদ্ধে 14 ফরেনার্স অ্যাক্টের অভিযোগ আনা হয়েছে, আর বাদবাকি 14C foreigners অ্যাক্টের অভিযোগ আনা হয়েছে। এর সবই মেয়ে এবং এরা সব দিল্লিতে বসবাস করত। দিল্লিতে বেশ কয়েক বছর পূর্বে এরা এসে ভুয়ো কাগজপত্র তৈরি করে এবং প্রকিওর করেছে ওরা কাগজপত্র। সেই প্রকিওর কাগজপত্র দিয়ে ওরা ফিরে যাচ্ছিল বাংলাদেশে কোনো দেখা করার জন্যে কোনো কারণে। সেই পরিপ্রেক্ষিতে বনগাঁ থানার পুলিশ তাই গ্রেপ্তার করার পরে তাদের কোনো ভ্যালিড ডকুমেন্টস অথবা পাসপোর্ট দেখাতে পারেনি। তারা অন্য অন্য ডকুমেন্টসগুলো প্রডিউস করেছে, সেই জন্য তাদের বিরুদ্ধে 14C foreigners অ্যাক্টে অভিযোগ দেওয়া হয়েছে এবং বাদবাকি নান্নু মিধা তার বিরুদ্ধে 14 ফরেনার্স এ বাংলাদেশ থেকে এসে এর মেয়েদের বাড়িতে ছিল এবং এদের দিল্লিতে এরা যে যে কলোনিতে এরা বসবাস করত, NTC new Delhi 11,00,039 এই ঠিকানায় এরা বসবাস করত। এইভাবে বাংলাদেশ থেকে তিন মেয়ে এবং বাংলাদেশ থেকে বসবাস করাকালীন এরা এদেশে চলে আসে।
নান্নু তিন তিন মেয়ে।
চলে আসার পরে দিল্লিতে থাকার পরে এরা কাগজপত্র তৈরি করে। এরকম ঘটনা আমরা বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করছি এবং বিশেষ করে আমাদের বনগাঁ মহকুমায় আমাদের জেলা পুলিশের পুলিশ সুপারের নেতৃত্বে এইগুলো বিশেষ নজর দেওয়া হয়েছে যে এরকম একটা পরিস্থিতি চলছে যে বাংলাদেশ থেকে এসে যারা ভুয়ো কাগজপত্র তৈরি করে এখানে ভারতীয় নাগরিক হয়ে যাচ্ছে, সেইগুলোর ব্যাপারে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং আজকে নান্নু মিয়ার পুলিশ রিমান্ডে নিয়ে যাওয়ার পরে জানা যাবে যে কিভাবে তারা এসেছিল এবং কি কি কাজের সঙ্গে যুক্ত, সমস্ত কিছু তদন্তে জানা যাবে। বাদবাকি আর যে কাগজপত্রগুলো কতটা কি সঠিক, কতটা কি প্রকিওর করেছে এটাও জানা যাবে। বিষয়টা তদন্ত চলছে এবং পুলিশ পদক্ষেপ নিয়েছে বিষয়গুলো নিয়ে, যাতে এই জাতীয় জিনিসগুলো বন্ধ হোক এবং বাংলাদেশ থেকে এইভাবে বিনা পাসপোর্ট এবং ভিসা নিয়ে যারা ঢুকছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্যে আমাদের জেলা পুলিশ সদা সতর্ক হিসাবে আছেন।
ঠিক, thank you.